শিলিগুড়ির মেয়র গৌতম দেব ভোট দেওয়ার পর কি জানালেন শুনুন।
আরে বিধায়ককে কি বলবো, বিধায়ক কি জানতো নিজের ওয়ার্ডে একজন সিটিং বিধায়ক তিনি থার্ড পজিশন পেয়েছে? মানে বডি ল্যাঙ্গুয়েজ মানেটা কি? এখানে দাঁড়িয়ে কি ডিস্কো ডান্স করবো? Is the policy? Shankar পড়াশোনা করেছে, এক শিক্ষক। আমার মনে হয় যে ওর বোধহয় বিজেপিতে গিয়ে নৈতিক পদচ্যুতি ঘটছে, মানসিক একটা কোনো সমস্যার মধ্যে আছে, সেজন্য এই সমস্ত ইররেলিভেন্ট কথা বলে। ভোট শুরু হয়েছে 7টায়, কটা বুথে ওদের লোক আছে হিসাব করুক আগে। শঙ্কর ঘোষ কী বলছে আমি জানি না, তবে ডাবগ্রাম ফুলবাড়িতে বিধায়িকা যা করেছে তার পুনরাবৃত্তি যদি হয়, ইলেকশন কমিশন আছে, আমাদের কর্মীরা সজাগ আছে, আমরা রেজিস্ট্যান্ট থাকবো। কিন্তু ডাবগ্রাম ফুলবাড়িতে আমি রাস্তায় ছিলাম না, শিলিগুড়িতে গৌতম দেব রাস্তায় থাকবো।
দাদা, দার্জিলিং লোকসভা কেন্দ্রের কোনো রেকর্ড নেই যে কোনো রকম ইতিহাস নেই যে কোনো সময় এরকম পলিটিক্যাল ক্ল্যাশ হয়েছে, ঝামেলা হয়েছে। আশা করছেন?
তোমরা ভুলে গেছো ভাই, 94 সালের 14ই মে পুরসভা নির্বাচন আগের রাত্রে উদয় চক্রবর্তী খুন হয়েছিল।
না, সাম্প্রতিককালে আর কি বলছি।
তখন শঙ্করবাবুরা কোন দলে ছিলেন? বড় বড় কথা বলছেন, হাতে ট্যাটু আর চে গুয়েভারার ছবি বুকে নিয়ে রাতারাতি তার রাজনৈতিক উত্থানের জন্য তিনি ডান থেকে রামে চলে যান। তার কোনো রাজনৈতিক নৈতিকতা আছে?
দা পাহাড়ে বিজেপি নেতার কাছে টাকা পাওয়া গেল দুবার।
দু দুবার পাওয়া যাবে, ওরা সব জায়গাতেই টাকা ড্রেন করার চেষ্টা করেছে। এটা শিলিগুড়ি এবং পাহাড়ের প্রচুর এন্ট্রি পয়েন্ট আছে, নেপালের পশুপতি সীমান্ত আছে, মিরিকের এদিকে ওপেন সীমান্ত আছে, এদিকে পানি ট্যাঙ্কি নেপাল আছে, ওদিকে গলগলিয়া আছে, ওদিকে কিষানগঞ্জ আছে, এদিকে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা আছে, বিএসএফ আছে। এই সমস্ত জায়গাগুলো দিয়ে এই বিস্তীর্ণ এলাকা Siliguri is the most vulnerable area এবং এগুলো করার জন্য বিজেপির লোকেরা, তাদের নেতৃত্ব, তারা চারিদিকে ছড়িয়ে আছে। তারা টাকার সুটকেস দিয়ে মানুষের টাকা লুট করা টাকা নিয়ে তারা বিভিন্ন জায়গায় বন্টনের চেষ্টা করছে। আমরা মানুষকে বলেছি এটা মানুষের টাকা, মানুষের করের টাকা লুট করা হয়েছে, সেই টাকা কেউ দিতে আসলে টাকা নিয়ে নাও, কিন্তু ভোট ইভিএমে দার্জিলিং লোকসভা কেন্দ্রে 1 নম্বর বাটন টিপে গোপাল লামাকে পাঠিয়ে দাও দিল্লিতে, এবং দিল্লিতে পাঠিয়ে দিয়ে এই যে নৈরাজ্য সৃষ্টিকারী, ভ্রষ্টাচারী এবং অত্যাচারী স্বৈরতান্ত্রিক শাসক, এই শাসকের বিরুদ্ধে গণতন্ত্রের জয় ঘোষণা করুন।
দাদা বলছিলাম 13 নম্বর ওয়ার্ডের 219 নং বুথে বিজেপির বিরুদ্ধে একটা অভিযোগ উঠে আসছে যে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে তারা।
কোন নম্বর?
13 নম্বর ওয়ার্ডের 219 নং বুথে।
ওটা আমরা দেখে নেবো, ওখানে মালিক আছে আমার সাথে, এবং উৎসবের মেজাজ হবে। কোনো জায়গায় কেউ হিংসা চাপিয়ে দেওয়া হলো তৃণমূল কংগ্রেস সেই হিংসার প্ররোচনায় পা দেবে না এবং নির্বিঘ্নে শান্তিপূর্ণ উপায়। গণতন্ত্র হচ্ছে একটা উৎসব। পুজোয় যখন মানুষ যায়, দুর্গাপূজায় নতুন জামা কাপড় পরে উৎসবের মেজাজে, তখন কি কেউ সেখানে হিংসার কথা ভাবতে পারে? এখানে আসবে, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, আলাপ আলোচনা হবে, কথাবার্তা হবে, যে যার ভোট দেবে। আমার সাথে অনেক ভোটারের দেখা হলো এখানে, তারা হাত দেখালেন। বুথ প্রেমিসেসের ভিতরে বেশি কথা বলা উচিত না। আমি দেখুন নিয়ম মেনে চলা মানুষ। আমি একটা গাড়ি পারমিশন নিয়ে এসেছি, আমি কর্পোরেশনের গাড়ি চড়ছি না। আমার সাথে আরও গাড়ি আছে, সেই কনভয়গুলো আমি ব্যবহার করছি না। বাড়ি থেকে এইটুকুন আমি হেঁটেই আসতাম, ব্যাক পেন আছে প্রচণ্ড, বেল্ট ইউজ করছি। এখনই গিয়ে ফিজিওথেরাপি নেব, ফিজিওথেরাপি নিয়ে আবার রাস্তায় বেরোবো। আজকে যাই হোক রাস্তায় থাকতে হবে, কন্ট্রোল রুমে থাকতে হবে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.